হ্যালো এভরিওয়ান, আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল উঠে বাইরেটা কিন্তু আমি একবার চোখ বুলিয়ে নিচ্ছি। আর বাইরে যখনই চোখ বোলাতে গেলাম দেখলাম সূর্য কিন্তু উঠে গেছে। আর ওই যে ওই বাড়িটার ওই পেছনটা দিয়েই কিন্তু সূর্যটা ওঠে প্রত্যেক দিন। আর আমার এই দৃশ্যটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এটা আমাদের শোয়ার ঘর থেকে আমি দেখলাম সূর্যকে। আর তারপর আমার দুটো গাছকে একটু দর্শন করে তারপর আস্তে আস্তে আমি চলে গেলাম রান্নাঘরে। আর দেখো, রান্নাঘরে জানালা দিয়ে কিন্তু এখন সূর্যকে আরও ভালোভাবে দেখা যাচ্ছে। তো আমি এই দুই জায়গা থেকেই কিন্তু সূর্যকে দেখি। আর এখন আর একদমই দেরি করা যাবে না, চলো ঝটপট কিন্তু রান্না বসিয়ে দিতে হবে। আর রান্নার একটু দেরি হয়ে গেলেই আমার পড়তে হয় মুশকিলে। তো যাই হোক, আজকে ঝটপট বেশি কিছু রান্না করতে পারবো না। রান্না করে নিচ্ছি মাছ আর উচ্ছে আলু ভাজা করব, রুটি করব, চা। তো আরও কিছু করব, সেগুলো তো ভুতুর বাবাকে দিয়ে পাঠাতে পারবো না, কারণ ও খুব শিগগিরই বেরিয়ে যাবে। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে। আর দেখো ভুতুর বাবা কিন্তু বেরিয়েও পড়েছে অফিসের জন্য। তো এই হয় আর কি, খুব জলদি জলদি ভুতুর বাবা অফিসে বেরিয়ে যায়, আর আমাকেও ঝড়ের গতিতে ওর সঙ্গে সঙ্গে চলতে হয়। তো যাই হোক, ও বেরোনোর সময় আমি তো জানালায় এসে দাঁড়াই একটু, আর ও যতক্ষণ এখান দিয়ে যায় ততক্ষণই দাঁড়িয়ে থাকি। তো যাই হোক, ও বেরিয়ে গেল এখন অফিসের জন্য, ও ট্রেন ধরবে। আর এই দিকে দেখো, এই দিক দিয়ে কিন্তু বন্দে ভারত চলে এলো। আমি এই সময়টায় যখনই ভুতুর বাবাকে ছেড়ে যাই প্রত্যেক দিন, আর তখনই কিন্তু বন্দে ভারত বেরিয়ে যায়। আর ততক্ষণেও ভুতুর বাবা কিন্তু স্টেশনে পৌঁছায় না, ও রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তো যাই হোক, চলো বন্দে ভারতটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ভেবেছিলাম, তো সেটা তো শেয়ার করা হয়েই গেল। এখন ঘরে যাব আস্তে আস্তে, ঘরে গিয়ে রয়েছে আরও অনেক কাজ, কাজকর্ম পরে হবে। তার আগে আমি কিন্তু এক কাপ চা খেয়ে নেব। সকাল থেকে এক কাপ চায়ের জন্য কিন্তু মনটা ভীষণই আঁকুপাকু করে, কিন্তু এক কাপ চা আমি কিছুতেই খেতে পারি না। কেন পারি না বলো তো? আমার হাতে একটুও সময় থাকে না। তাই চাটা আমি ভুতুর বাবা অফিসে বেরিয়ে যাবার পরেই খেতে পারি। তো যাই হোক, আর কি, এই যে দেখো আমার নয়নতারা গাছটাতে কিন্তু একটা নয়নতারা ফুল ফুটেছে, আর এগুলো আমার মনটা ভীষণই ভালো করে দেয়। আর এই ফুলগুলো আমরা কিন্তু রাধা গোবিন্দর পায়ে দিই। তো যাই হোক, এটাই একটা নিজের হাতে লাগানো গাছ থেকে ফুল নিয়ে ঠাকুরের পায়ে দিতে পারি। সকাল থেকে মনটা হঠাৎই খারাপ, আসলে বলা নেই কওয়া নেই, কখনো কখনো এভাবেই মন খারাপ হয়ে পড়ে। তখন কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না মন কেন খারাপ করছে। আসলে যখন বিভিন্ন মন খারাপের ভাবনা আমাদের মনের ওপর ভর করে, তখন এভাবেই মন খারাপ হয়। আর এটা শুধু আমার নয়, আমাদের অনেকেরই হয়। আমাকে অনেকেই অহংকারী ও স্বার্থপর ভাবে, কিন্তু আমি তাদের কখনোই এটা বোঝাতে পারবো না যে আমার নিজের মানুষেরা এবং আমার কাছের মানুষেরা ভালো না থাকলে আমি একেবারেই ভালো থাকি না।
আমার ভীষণ মন খারাপ করে, অথচ এই মুহূর্তে তাদের ভালো রাখাটা আমার সামর্থ্যের বাইরে। জীবনের এই পর্যায়ে এসে বড্ড ডিপ্রেশনে ভুগছি। আসলে একটা মেয়েরও যে টাকা রোজগার করাটা কতটা জরুরি তা পদে পদে বুঝতে পারছি। নিজের রোজগার না থাকলে না নিজে ভালো থাকা যায়, না কাউকে ভালো রাখা যায়। ভালো থাকা এবং ভালো রাখার চাবিকাঠি হলো টাকা। তবে টাকার সঙ্গে মানুষও মানুষের জন্য ভীষণ জরুরি।